हुसैन असल में मर्ग़ यज़ीद है, इस्लाम ज़िंदा होता है हर करबला के बाद। इस्लाम ज़िंदा होता है हर करबला के बाद। উপস্থিত অধ্যকার চট্টগ্রাম পাহাড়তলির বেলুয়ার দিঘির পাড় কেন্দ্রীয় জামে মসজিদে শাহাদাতে কারবালা মাহফিল 2024 ইংরেজি এবং 1446 হিজরি সন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব হযরতুল আল্লামা জনাব মাওলানা Robiul Hossain আল কাদরি, দামা ইকবালুহু ওয়া জিদা হায়াতুহু। আজকের প্রধান আলোচক অত্র জামে মসজিদের স্বনামধন্য খতিব মুকাররম হযরতুল আল্লামা জনাব মাওলানা মনজুরুল ইসলাম বগদাদি বারাকাল্লাহু ফি হায়াতিহি, অত্র মসজিদ পরিচালনা কমিটির সম্পাদক মণ্ডলী, সদস্য মণ্ডলী, অত্র মসজিদের সম্মানিত মুসাল্লিন কেরাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। রব্বুল ইজ্জতের পবিত্র আলিশান দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন নবী পরিবার যাদের মহব্বত আল্লাহই ফরজ করে দিয়েছেন, সেই মহব্বত প্রকাশ করার একটা ক্ষেত্র আমাদেরকে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। নবীজির পবিত্র চরণে বেহদ দুরূদ পাকের হাদিয়া প্রেরণ করছি, যেই নবীজি ঘোষণা দিয়েছেন, কসম করে ঘোষণা দিয়েছেন, لا يدخل قلب رجل الإيمان حتى يحبني ولا يحبني حتى يحب ذوي। নবীজি কসম করে বলেছেন, কোনো বান্দার কলবে ঈমান ঢুকবে না, হাজারো ইবাদত বন্দেগি করুক, লেবাস ইসলামী হোক, কোরআন সুন্নার কথা মুখ দিয়ে আসুক, ঈমান থাকে কলবে। নবীজি বলেছেন, لا يدخل قلب رجل الإيمان, কোনো বান্দার কলবে ঈমান ঢুকবে না, حتى يحبني, যতক্ষণ আমি নবীকে সে কলবে আমার প্রেম ভালোবাসাকে স্থান দিবে না। আমার মহব্বত যদি কলবে না থাকে, সে কলবে ঈমান ঢুকবে না। এতটুকু নয়, নবীজি বাকি অংশ কি বলেছেন? ওয়ালা ইউহিব্বুনি, কেউ আমাকে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসে, মৌখিক দাবি করলে হবে না, আমার ভালোবাসা বাস্তবিক পক্ষে অর্জিত হবে আমার যারা যবি, আমার যারা নিকটতম আত্মীয়, আমার আহলে বাইত যারা, আমার পরিবারবর্গ যারা, ইনাদেরকে ভালোবাসলেই আমার ভালোবাসাটা পাওয়া যাবে। আর আমার ভালোবাসা অর্জন হলেই কলবে ঈমান ঢুকবে। একটু জোরে বলি না সুবহান। আজকে সেরকম একটি মহব্বতের মাহফিল আমরা বসেছি। এটা মহব্বতের মাহফিল। সেজন্য যাদের কলবে নবী এবং আলে নবীর মহব্বতের ঘাটতি আছে, এরা কখনোই মাহফিল সাজাবে না, এ মাহফিল করবেও না, বরঞ্চ আরো উল্টা বলবে। কিছু বান্দাদের কলবের মধ্যে ইয়াজিদের মহব্বত আছে, আছে না নাই? আগে তো ইয়াজিদের মহব্বত অন্তরে থাকলেও প্রকাশ করতে পারতো না। ইদানিং দেখা যায় বিশাল ময়দানে, বিশাল মসজিদে ইয়াজিদের সুনাম এমনভাবে গাচ্ছে, ইয়াজিদের তারিফ করতে করতে জুবান শুকায় যাচ্ছে। যেটা ইউটিউব খুললে, ফেসবুক খুললে ইয়াজিদের প্রশংসাকারীর অভাব নাই বর্তমানে। ইয়াজিদের নাম উচ্চারণ করে রহমতুল্লাহ আলাইহি বলছে, এরকম বহু মুসলমান আমাদের বাংলাদেশে আছে। সেজন্য এই মাহফিলটা অতীব প্রয়োজন বলে আমি মনে করছি। যারা যেভাবে সহযোগিতা করেছেন, আমি সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করছি। নবীজি বলেছেন, "ওয়া আহলু বাইতি আমানুন লি আহলিল আরদি।" আমার পরিবার, আমার আহলে বাইত জমিনবাসীদের নিরাপত্তার বড় মাধ্যম।
আমাদের বাংলাদেশে এখন নিরাপত্তার ঘাটতি দেখা যাচ্ছে। প্রতিটা মসজিদে মসজিদে আহলে বাইতের মাহফিল করে ফেললে এটা নিরাপত্তার একটা বড় মাধ্যম হয়ে যাবে। অন্য কিছু হোক না হোক, নবীজির জবান তো হবেই, এ বিশ্বাস আমাদের আছে না? নবীজি যা বলেছেন এটা বাস্তব হয়েছে, হচ্ছে, হবেই, কোনো সন্দেহ। নবীজি বলেছেন, "ওয়া আহলু বাইতি আমানুন লি আহলিল আরদি", জমিনবাসীদের জন্য আমার আহলে বাইত নিরাপত্তার বড় মাধ্যম, ওসিলা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা আজকের মাহফিলের মাধ্যমে, আহলে বাইতের এই মহব্বতের মাহফিলের মাধ্যমে আল্লাহর কাছে একটা দোয়া করি, আল্লাহ আমাদের এই বাংলার জমিনকে সবার জন্য নিরাপদ করে দিক। একটু মহব্বতে আমিনটা বলি। এমনকি আখেরাতেও আমাদের সবার জন্য আযাবের থেকে নিরাপদ থাকার ওসিলা বানাই দিক। আল্লামা মুত্তাকি হিন্দি কানজুল উম্মাল একটা হাদিস নোট করেছেন, আল্লামা ইবনে আদ্দি আল কামিল হাদিস নোট করেছেন, ইমামে আসাকির তান তারিখে দামেশকেল কবিরও হাদিসটা এনেছেন। নবীজি মেরাজে গেছেন, আল্লাহ নিয়ে গেছেন, এ বিশ্বাস আমাদের আছে না? নবীজিকে কে নিয়ে গেছেন? নবীজি যান নাই, নবীজিকে নিয়ে গেছেন। নিয়ে কি করেছেন? ফাআওহা ইলা আবদিহি মা আওহা। এটা কোরআন, সূরাতুন নাজম। অতঃপর আপন বিশেষ বান্দাকে আমার আল্লাহ বিশেষ ওহী দান করেছেন। কোথায় নিয়ে গিয়ে? মেরাজে নিয়ে গিয়ে। এত বেশি কথা বলেছেন, আল্লাহ এবং নবী কেউ নাই মধ্যখানে, কোনো ফেরেশতা নাই, কোনো মুকাররব বান্দা নাই, আল্লাহ এবং নবী ছাড়া কেউ নাই। সেখানে বন্ধু আলোচনা করেছেন, গোপন আলোচনা, কিছু আলোচনা আমাদের নবীজি আমাদের সামনে উপস্থাপন করেছেন। তার মধ্যে একটা আলোচনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি বলেছেন, ওয়াদানি রব্বি ফি আহলে বাইতি। সেই মেরাজের রাত্রে রব্বুল আলামিন আমি নবীর সাথে ওয়াদা করেছেন, ফি আহলি বাইতি, আমার আহলে বাইতের বিষয়ে। আল্লাহ আমাকে বলেছেন, বন্ধু আমার, আপনার যারা আহলে বাইত, মান আকারাহুম বিত্তাওহীদ আই বিল ঈমানি, যারা ঈমানের সাথে আপনার আহলে বাইতকে সম্মান করবে, ওয়ালিয়া বিল বালাগে, এমনকি পরিপূর্ণভাবে মহব্বত দেখাবে, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম, আল্লা উআযযিবাহুম, আমি আপনার ওই উম্মতকে আযাব দিব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস। আল্লাহ ওয়াদা দিয়েছেন, আল্লাহ কি ওয়াদা খেলাপ করতে পারে? কিছু আল্লামারা লেখে গেছে, কিছু আল্লামারা লেখে গেছে আল্লাহ ওয়াদা খেলাপ করতে পারে। একটু বলবো না নাউজুবিল্লাহ? আল্লাহ মিথ্যা বলতে পারে, লিখে গেছে। আমরা তাদেরকে আল্লামা বলি। বাংলা হয়ে গেছে, বাংলা বই, ভিত্তিহীন প্রশ্নের মূলোৎপাটন বাংলা বই লিখেছে, যার নামের আগে আমরা আল্লামা বলতাম আরি, উনি লিখেছে যে আল্লাহ মিথ্যাও বলতে পারে, ওয়াদা খেলাফও করতে পারে, আল্লাহ সব পারে। এটা বলতে না করতে গিয়ে বলেছে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব পারে। আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ সব পারে না, যা ইচ্ছা তা করতে পারে, যা ইচ্ছা। মিথ্যা বলার ইচ্ছা আল্লাহর হয়? ওয়াদা খেলাফের ইচ্ছা কি আল্লাহর হতে পারে? তো এটা আল্লাহর ইচ্ছাও নাই, আল্লাহ করতেও পারে না, আল্লাহ ওটাই করতে পারে যা ইচ্ছা করেন। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এগুলো আকীদার বিষয়, ইমানের বিষয়। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, আমিন বলি। তাহলে আমরা আশ্বস্ত হয়েছি আজকের এই মাহফিলের ব্যাপারে। নবীজিকে আল্লাহ ওয়াদা দিয়েছেন। ওয়াদাটা কি? হে রাসূল, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত আসবে, যারাই আপনার আহলে বাইতকে সম্মান করবে, আপনার আহলে বাইতের প্রতি মহব্বত প্রকাশ করবে, আমি নবী, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি ওয়াদা দিয়ে ফেললাম, ওই উম্মতকে আমি কখনো আযাব দেব না।
আযাব দেবেন না। কবরের আযাব আছে কি না? কবর আযাব নাই? আখেরাতে আযাব, জাহান্নামের আযাব। কিন্তু যাদের অন্তরে নবী পরিবারের প্রতি মহব্বত থাকবে, এদেরকে আযাব দেবে না বলে আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন। আল্লাহর ওয়াদার উপর আস্থা আছে তো?
আছে।
মাশাআল্লাহ। আমরা আশাবাদী, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই দুনিয়া আখেরাতের কবরের আযাব থেকে আহলে বেতে মুস্তাফার উসিলায় আমাদেরকে নিরাপদে রাখুক, আমিন বলি। বিপরীত ইয়াজিদ তথা ইয়াজিদি যারা, অন্তরে ইয়াজিদের প্রেম আছে, এইরকম কোন মুসলমান আল্লাহর আযাব থেকে রেহাই পাবে না। কারণ ইমাম হুসাইন আর ইয়াজিদ একটা আরেকটার কি? একটু বলেন না, বিপরীত। কেউ যদি বলে আমি ইমাম হুসাইনকেও মহব্বত করি, ইয়াজিদকেও মহব্বত করি, হক বাতেল কখনো এক হইতে, দিন এবং রাত কখনো এক হইতে, হয়তো আপনাকে ইমাম হোসেনের পক্ষে থাকতে হবে, নতুবা ইয়াজিদের পক্ষে থাকতে হবে। ইমাম হোসেনের পক্ষে এসে গেলে ইয়াজিদের পক্ষে বলার কোনো সুযোগ। আর ইয়াজিদের পক্ষে কেউ যদি চলে যায়, আমি হোসেনের পক্ষেও আছি বলার কোনো সুযোগ। সেজন্য আহলে বাইতে মুস্তাফাকে সম্মান করলে, তাজিম করলে নিরাপদে থাকবে দুনিয়া আখেরাতে। বিপরীতে ইয়াজিদের পক্ষে থাকলে, ইয়াজিদি কলব নিয়ে মরলে জান্নাতে যাওয়ারও সুযোগ নেই। এই কথা আমার নবীজি বলেছেন। ইমাম তাবরানি আল মুজামুল কবির হাদিস নোট করেছেন, ইমামে হাকিম নিশাপুরি মুস্তাদরাক লিল হাকিমে হাদিস নোট করেছেন। অনেক লম্বা হাদিস, আমার লাস্ট যেটা অংশ সেটাই আমি আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি বলেছেন, ফালাউ আন্না রাজুলান সাফিনা বাইনাল রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা ওয়া লাকিয়াল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালান নার। নবীজি বললেন, উম্মত, আল্লাহর কোন বান্দা কাবা শরীফের সামনে নামাজ পড়ে, কাবা শরীফের সামনে যেখানে হাজরে আসওয়াদ আছে, মাকাম ইব্রাহিম আছে, সেখানে বসে বসে ইবাদত করে, রোজা রাখে, কিন্তু মারা গেছে ইয়াজিদি কলব নিয়ে, মারা গেছে, তার কলবে আমার আহলে বাইতের মহব্বত নাই, ইয়াজিদি কলব নিয়ে যদি মারা গেছে, আমি নবী বললাম, সে যদিও বা আল্লাহর ঘরের সামনে ইবাদত করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, যেখানে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, সে জায়গায় ইবাদত করলেও কোনো লাভ হবে না। অন্তরে যদি ইয়াজিদি কলব নিয়ে মরে, দাখালান নার, অবশ্যই সে জাহান্নামে যাবে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। বর্তমানে যারা ইয়াজিদি আছে, ইয়াজিদিরা ইয়াজিদের নামের বলে পরে রহমতুল্লাহ আলাইহি বলে। এরকম অনেক ইউটিউবে দেখবেন, বড় বড় মাহফিলে বলতেছে, ভাই, কারবালার যুদ্ধের ব্যাপারে ইয়াজিদের কোনো হাত ছিল না। এগুলো হলো 1400 বছর পরে ইয়াজিদের আওলাদ। কিন্তু ইয়াজিদের বাস্তব একজন আওলাদ ছিল, যার নামও মুয়াবিয়া। ছেলে, ইয়াজিদের আরেকজন ছেলে ছিল খালেদ বিন ইয়াজিদ। একজন ছিল মুয়াবিয়া ইবনে ইয়াজিদ। ইয়াজিদের বাবার নামও মুয়াবিয়া, ছেলের নামও মুয়াবিয়া। দুনো মুয়াবিয়ার ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভালো, খারাপ কিছু বলা যাবে না। এজিদের ছেলেও জান্নাতি, বাবাও জান্নাতি। কিন্তু ইয়াজিদ কি? আর একটু জোরে বলি। এজিদের ছেলে যখন, এজিদ যখন মারা গেছে, এজিদের ছেলে মুয়াবিয়াকে যখন খেলাফতে আমিরে বসাইল, দামেস্কের জামে মসজিদে একটা খুতবা দিয়েছে ইয়াজিদের ছেলে সবার সামনে। আমি আপনাদেরকে ইয়াজিদের ছেলের খুতবাটার অংশ শোনাচ্ছি। আল্লাহ শুনে আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক, আমিন বলি। সেটি হচ্ছে, দেখেন, সে সর্বপ্রথম জামে মসজিদের মধ্যে খুতবার মধ্যে বলেছিল, ওয়াকাদ কানা গায়রু আহলিন, নিজের বাবার কথা বলতে গিয়ে বলেছে, এ দামেস্কের মানুষ, আমার নাম মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, আমার বাবা কে ছিল আমি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমার বাবা ইয়াজিদ ইবনে মুয়াবিয়া কানা গায়রু আহলিন, আমার বাবা আমির হওয়ার যোগ্য ছিল না।
কে বলতেছে? বাস্তব ছেলে। আর এতদিন পরে রুহানি বাচ্চারা বলতেছে কি, এজিদ ভালো ছিল, খেলাফতের যোগ্য ছিল, সাহাবারা ওনাকে মেনেছিলেন, ইমাম হোসেন না মেনে ভুল করেছেন। আর ইয়াজিদের ছেলে সবার সম্মুখে বলেছিল, আমার বাবা আমির হওয়ার যোগ্য ছিল না, ফানাকাদাত উমরুহু, যার কারণে আমার বাবা বেশি দিন বাঁচতে পারে নাই, আমার বাবার হায়াত নষ্ট হয়ে গেছে। এজিদ বেশি দিন, 60 হিজরির রজব মাসে তার আব্বা মারা গেছিল। আব্বা মারা যাওয়ার পরে সে গদিতে বসেছে 60 হিজরিতে। 61 হিজরিতে ময়দানে কারবালার ঘটনা ঘটাইছে। 63 হিজরিতে মদিনাবাসীর উপর আক্রমণ করলো। 64 হিজরিতে মক্কাবাসীর উপর আক্রমণ। এদিকে মক্কাতে আক্রমণ চলছে, ওদিকে ইয়াজিদ মারা গেছে এট এ টাইম। তাহলে কয়দিন বাঁচলো? 5 বছরও লাস্টিং করে নাই, প্রায় 4 বছর। 5 বছরও থাকতে তো এই গদির লাভ কি? আর ইমাম হোসেন মানে কে? খাজা গরিব নওয়াজ বলেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দীন আস্ত হুসাইন, দি পনাহ আস্ত হুসাইন, সরদার নদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হক্কা কে বিনায়ে লা ইলাহা আস্ত হুসাইন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এটা হচ্ছে জিন্দা গরিব নওয়াজের বাণী। এই ভারতবর্ষে গরিব নওয়াজ ইসলাম প্রচার করেছে। আমাদের পূর্বপুরুষরা মুসলমান হওয়ার পিছনে গরিব নওয়াজের অবদান, এটা আমরা সবাই মানি কি না? যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি ওনাদেরকে না মানলে বিষয়টা কেমন হয়? নিজের বাবাকে অস্বীকার করলে যেমন হয় আরই। বাবাকে অস্বীকার করলে বৈধ না অবৈধ? তো যে সমস্ত আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম পেয়েছি, সে আউলিয়াকে না মানলে তার ইসলামটা বৈধ না অবৈধ ইসলাম? আমি সেটা বলতে চাচ্ছি। আল্লাহ সবাইকে সেদিকে একটু বোঝার তৌফিক দিক, আমিন বলি। লক্ষ্য করি, খাজা গরিব নওয়াজ বলছেন, আমার বাবা, আমার নানাজান ইমাম হোসেন গদির লোভে যাবে কেন? উনি তো 5 বছরের গদির মালিক না, উনি তো স্থায়ী গদির মালিক।
গরিব নওয়াজ কি বলছেন? আমার নানাজান হুসাইন কি স্থায়ী গদির মালিক, ওনাকে মালিক আমার নবীজি বানাই দিয়েছেন। নবীজি বললেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নাতি হাসান এবং হুসাইন দুনিয়াতে যারা যুবক যুবক মারা যাবে, ওই যুবকরা জান্নাতে গেলে এই যুবকদের সর্দার আমার এই দুই নাতি হবে। আর একটু বয়স্ক হয়ে মারা গেলে, কহুল হয়ে মারা গেলে, এরা জান্নাতে গেলে এদের সর্দার আমার দুই বন্ধু, একজনের নাম আবু বকর সিদ্দিক, আরেকজনের নাম ওমর। নবীজি বলেন, ইন্না আবা বাকরিন ওয়া উমারা সাইয়্যিদা কুহুলি আহলিল জান্নাহ। আমার আবু বকর এবং ওমর এই দুইজন হলো যারা বয়স্ক হয়ে মারা যাবে জান্নাতে গেলে, এই বয়স্কদের সর্দার আবু বকর সিদ্দিক এবং ওমর হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কিছু বলার সুযোগ আছে? কিন্তু ইদানিং বলতেছে, আহলে বাইতের মহব্বতও দেখায়নি, ওদিকে সিদ্দিক আকবর ফারুক আজমের বিরুদ্ধে কথা বলে। তো এরা কি আর হকের মধ্যে আছে? আপনার সাধারণ স্বাভাবিকভাবে বুঝেন, হক কারা? যারা সাহাবীকেও মানবে, আওলাদে রসুলকেও মহব্বত করবে। দুইটা একসাথে চলতে হবে। কয়টা? আওলাদ এটাও নবীজির, আসহাব এটাও নবীজির। নবীজির কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ। সাহাবী কি সবাই হইতে পারে? সাহাবী কি সবাই হতে পারে? না। সাহাবী কারা হবে? আমার নবীজি নিজেই বয়ান দিয়েছেন, একটা দুইটা না, বহু হাদিসের কিতাবে আসছে। এই বিষয়টা বর্তমানে জানাটা অতীব প্রয়োজন বিধায় আমি আপনাদেরকে শোনাচ্ছি। তবে ওই যে টাইম যেটা ফিক্স করে দিয়েছে সেটার মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ। তবে এমনভাবে খেয়াল করতে হবে যেগুলা আমরা অপরকে শেয়ার করতে পারি। বলেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, ইন্নাল্লাহা কদ আখতারানি।